বড়দিন ও ইংরেজি নববর্ষের আগেই রাজ্যে বাড়তে চলেছে মদের দাম। আগামী 1 ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে কার্যকর হতে চলেছে নতুন অতিরিক্ত আবগারি শুল্ক। রাজ্যের আবগারি দপ্তর ইতিমধ্যেই এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে। নতুন নিয়ম অনুযায়ী বিয়ার ছাড়া দেশি ও বিদেশি সব ধরনের মদের ওপর বাড়তে চলেছে শুল্কের হার। ফলে ডিসেম্বরের শুরু থেকেই রাজ্যে মদের দাম বৃদ্ধি পেতে চলেছে। দাম ঠিক কতটা বাড়বে তা এখনো জানা যায়নি। দাম নির্ধারণ করতে অন্তত এক মাস সময় লাগবে বলে জানা গিয়েছে বিশেষ সূত্রে। ডিসেম্বর মাসে বিক্রির পরিসংখ্যান হাতে এলেই রাজস্ব বৃদ্ধির প্রকৃত চিত্র জানা যাবে বলে জানিয়েছেন আবগারি দপ্তরের কর্তারা। দপ্তরের তরফে রাজ্যের সমস্ত মদ উৎপাদক, ডিস্ট্রিবিউটর ও হোলসেল বিক্রেতাদের নির্দেশ দেওয়া হয়েছে, 30শে নভেম্বরের মধ্যে পুরনো দামের স্টক বিক্রি করে ফেলতে হবে। 1 ডিসেম্বর থেকে আর আগের দামে মদ বিক্রি করা যাবে না। নির্দিষ্ট সময়ের মধ্যে যে স্টক বিক্রি করা হবে না, তার উপর নতুন শুল্ক হারই প্রযোজ্য হবে। পাশাপাশি নতুন দামে বিক্রি প্রতিটি বোতলে সংশোধিত দাম উল্লেখ করে স্টিকার লাগানো বাধ্যতামূলক করা হয়েছে। নতুন শুল্ক হার কার্যকর হওয়ার আগে সংশ্লিষ্ট সব সংস্থাকে প্রয়োজনীয় নির্দেশ পাঠানো হয়েছে। উৎপাদক থেকে শুরু করে পরিবেশক সবাইকে রাজ্য সরকারের ঠিক করে দেওয়া সময়সীমার মধ্যে নিবন্ধ ও লেবেল পরিবর্তনের কাজ সম্পূর্ণ করতে বলা হয়েছে, যাতে গ্রাহকদের মধ্যে দাম নিয়েও কোনো বিভ্রান্তি না তৈরি হয়। রাজনৈতিক মহলের একটা অংশ মনে করছে, আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন। এমত অবস্থায় রাজস্ব বৃদ্ধি করতে রাজ্য সরকার মদের দাম বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে।